বন্ধুরা, চলে এসেছি আবারও আর একটা ভিডিও নিয়ে। আজকে নিয়ে এসেছি যে বাটা মাছ। কে কে মাছ কাটা পছন্দ করো আমার এই ভিডিওটা দেখো, আমি কীভাবে মাছ কাটি। প্রথমে পাখনা কেটে নিয়েছি। আমি তো আগেই বলেছি আমি মাছ কেটে আনি না, আমার মাছ কাটতে ভালো লাগে, এই জন্য আমি মাছ কাটাটা আপনাদের সামনে তুলে ধরি। আমার মতো কার কার মাছ কাটতে ভালো লাগে অবশ্যই দেখবেন এই ভিডিওটা। মাছ ছাড়িয়ে নিয়েছি, এবার ঠোঁটটা কেটে নেব। ছোটো ছোটো মাছ কাটবো না আমি, পেট এভাবে কেটে পিত্তিটা বের করে নেব, পেটের ময়লা সব বের করে নিয়ে ফেলবো। এই যে আমি এরকম করে কেটে নিয়েছি, আস্তে আস্তে রেখে দেবো। তো ছাই হলে ভালো হয়, কিন্তু ছাই আর কোথায় পাবো। বাটা মাছ কার কার খেতে ভালো লাগে অবশ্যই বলবে কমেন্টে, আমাদের কাছে ভালো লাগে। ছোটো বোন একটু কাটার জন্য খেতে পারে না, ওরা বেছে বেছে দেবো, খেয়ে নেবে। হ্যাঁ, আমার সবগুলো মাছ কোটা হয়ে গেছে। আমার এই মাছ কোটা আপনাদের কেমন লাগলো সবাই বলবেন। এই যে আমার মাছ, এভাবে প্রত্যেকটা মাছ কোটা আমি আপনাদের দেখাবো। আর আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে বলবেন। আর আমার মতো মাছ কোটা কে কে পছন্দ করবে করেন সবাই বলবে আমাকে। এবার শাকটা কুটে নিই।